হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো welcome to my another video. তো অনেকদিন পর ভিডিও লাইভে চলে আসলাম। তো তোমরা সকলে কেমন আছো? সকলে ভিডিওতে জয়েন্ট হয়ে যাও এবং ঝটপট কমেন্ট করো তোমরা ভিডিওটাকে কোথা থেকে দেখতেছো, এবং যারা যারা ভিডিওতে জয়েন্ট হচ্ছ অবশ্যই ভিডিওতে লাইক করে পাশে থাকো। N J Islamic channel like done, অসংখ্য ধন্যবাদ দাদা। কেমন আছো ভাই? অসংখ্য ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন? Travel with Subrata, hi দাদা, কেমন আছেন? আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানান। সুব্রত দা প্লিজ একটা লাইক ডান করে দেন। ভিডিওটি আপনাদের বোন আপনার বন্ধুদের কাছে শেয়ার দিন, যেন আপনার চ্যানেলটা গ্লো করে এবং আমার চ্যানেলটা চ্যানেলটাও একটু গ্লো করে। তো অনেক দিন থেকে ভিডিও পোস্ট করা হয় নাই।
এনজে ইসলামিক চ্যানেল হুগলিতে, হুগলিতে বলতে আপনি কি ইন্ডিয়া থেকে দেখতেছেন? এনজে ইসলামিক চ্যানেল, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা ভিডিওটা দেখতেছেন। আপনাদের কি সকালে সন্ধ্যার নাস্তা হয়েছে, টিফিন? তো যারা যারা ভিডিওতে জয়েন হচ্ছ প্লিজ লাইক করো এবং চ্যানেল নতুন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্লিজ লাইক করো সকলে। সুব্রতদা হাসছে। তো যারা যারা ভিডিওতে জয়েন আছো প্লিজ লাইক করো, ছোট ভাইটাকে একটু চ্যানেলে সাপোর্ট করো। এনজে ইসলামিক চ্যানেল, আপনি কি ভিডিওতে জয়েন হয়েছেন না বের হয়ে গেছেন তা কমেন্ট করে জানান।
ট্রাভেল উইথ সুব্রত, কিছু শুনতে পাবো না কিন্তু আমি আছি। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে থাকার জন্য। তো আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে পাঁচজন জয়েন্ট হয়ে আছে, কিন্তু লাইক করেনি এখনো। ট্রাভেল উইথ সুব্রত মিউট করে রেখেছি, অফিসে আছি। ও আচ্ছা, আপনি কি কাজ করেন সুব্রত দা? এন জে ইসলামিক চ্যানেল, আপনি কি ভিডিওটি কন্টিনিউ করছেন না বের হয়ে গেছেন তা কমেন্ট করে জানান। তো আজকে লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করব না। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আমার চ্যানেলে। কিছু ব্যস্ততার কারণে চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারিনি। তো সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে এখনও যারা লাইক করোনি তারা লাইক করো। ট্রাভেল উইথ সুব্রত, আর কখনো এলবি করো বলো। আমি আমার কোনো টাইম নেই, আমি যখন সময় পাই তখন এলবি করি। তো সুব্রত দা আপনি ভালো থাকবেন। তো লাইভটা এই পর্যন্তই। আগামীকাল থেকে আমার চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন, তার জন্য একটু লাইভে আসছিলাম। তো সকলে ভালো থাকবেন।